আমাদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে বাবা মায়ের এবং সন্তান স্ত্রীদের একটা ভালো পোশাক দিতে পারি না। আসলে এই পেশায় এসে আমরা অত্যন্ত লজ্জিত। এই পেশা একটা ঘৃণিত পেশা হিসেবে পরিচিত। আমরা অনার্স মাস্টার্স করে মাত্র 12,500 টাকা বেতনে প্রথমে জয়েন করি। এই 12,500 টাকা বেতন দিয়ে কিভাবে আমাদের সংসার চলে? আমাদেরকে মাত্র নামে মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, নামে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, আর নামে মাত্র 25% উৎসব ভাতা দেওয়া হতো। আমাদের দীর্ঘ 22 দিনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই 25% উৎসব ভাতাকে 50%-এ মানে উন্নত করা হয়েছে। কিন্তু এই দেখেন, একজন কোম্পানি চাকরি করলেও তারা 100% উৎসব ভাতা পায়, কিন্তু আমরা জাতি গড়ার কারিগর, আমাদেরকে 50% উৎসব ভাতা দেওয়া হয়। এটা আসলে লজ্জাজনক। আমরা কিভাবে, আমাদের অর্থ উপদেষ্টা বলে যে শিক্ষকরা বোকা পেটে কি পড়াবেন, তিনি এই বাণী শোনায়, কিন্তু আমাদেরকে বাণী শুনিয়ে আশ্বস্ত করতে চায়। বাণী শুনে কি পেট ভরে? আমাদের পেটে যদি খাবার না থাকে, আমরা যদি পুষ্টিকর খাবার খেতে না পারি, আমরা শিক্ষার্থীদের কিভাবে শিক্ষাদান করব? আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই। আমাদেরকে, আমি ইতিপূর্বে বলেছি, আমাদেরকে 25% উৎসব ভাতা দেওয়া হতো। এই বিগত ঈদে আমরা 50% উৎসব ভাতা পেয়েছি। এই 50% উৎসব ভাতা দিয়ে আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারি না, আমরা কোরবানি দিতে পারি না, আমরা আমাদের বাবা মায়েকে একটা ভালো জামা কাপড় দিতে পারি না। অত্যন্ত দুঃখের বিষয়, বাবা মাকে দিতে পারি না। আমাদের দূরে, আমাদের তো একটা শখ আহ্লাদ আছে, আমাদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে বাবা মায়ের এবং সন্তান স্ত্রীদের একটা ভালো পোশাক দিতে পারি না। আসলে এই পেশায় এসে আমরা অত্যন্ত লজ্জিত। এই পেশা একটা ঘৃণিত পেশা হিসেবে পরিচিত হয়েছে। আগে শুনেছি যে শিক্ষক জাতি গড়ার কারিগর, শিক্ষকরা হলো জাতি গড়ার কারিগর। এই শিক্ষকদেরকে অবজ্ঞা অবহেলা করে জাতি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। ধন্যবাদ।